কার দোষ দিব, কার আপনি দিব না তারে দিব? এখন ভাই তুমি গরুর খাওয়াও দুধ দেওয়া সবই ঠিক আছে, তুমি এত বড় ব্যাটারি সার্জন হয়ে গেছো, তুমি এটা কেটে ফেলাও।
সার্জন না, ঘটনা হচ্ছে কি, ডাক্তার আনছিলাম আমাদের কাছে,
তা তুমি যে ভালো করতে যা ওনার ক্ষতি করতেছ আরো।
ডাক্তার আনছিলাম আইনালো ওনার
তোমার মন চায় যে ডাক্তার ছাড়া আমি করতে পারি কিনা।
না না না, এটা ডক্টর আনছিল যে আমাদের উপজেলার।
ডাক্তার আনার পরে ওনার বলতেছে এটা কাটিয়ে দিয়ে, কাটিয়ে দিয়ে।
ধরো কিরম ডাক্তার আছো, কাটতে বলে তোমাকে। ঠিক আছে, তুমি পারবো না, পারলে আমি বলে দিচ্ছি, হ্যাঁ এটা সহজ জিনিস। আরেকটা ওপেন করতে হবে, দুইটা ওপেন করতে হবে, একটা ওপেনে এটা হবে না। কালকে থেকে করো, কালকে পর থেকে আর ইয়ে হবে না। চিকিৎসা করো একদমই না, জিরো।
না,
মিথ্যা কথা বলো কেন? সত্য কথা বলো
জিজ্ঞাসা করেন না।
না। চিকিৎসা করো, প্রাথমিক চিকিৎসা করো অন্যায় না, করো কি না?
না,
100% কেন ভালো হবে না বলো আমাকে, কেন ভালো হবে না?
100% ভালো না স্যার। আমরা যদি যে 100% আছে, যেগুলো তো যাত্রা উন্নত আছে, এটা যদি 100% দিই তাহলে তো স্যার ভালো যাচ্ছে।
100% কাকে দিতে হবে?
100% তো স্যার যদি একটু কম আছে স্যার।
এখন
তোমার কার্ড আনো, তুমি কার্ড আনো, যাও।
এটার মধ্যে আমি একটু কথা বলি।
তোমার ভ্যাকসিনের কার্ড নিয়ে এসো, যাও।
এই যে বললো যে আমরা 100% চাইছি, আমি বলছি যে তোমার যেই সিমেন্ট দিবে এটার পেডিগ্রি আমার বলো, বলতে পারে না।
আর যদি দেশি মধ্যবিত্ত হয় তাহলে 100 দেওয়া যাবে না, কারণ সে তাহলে সে বাছুরেও খাওয়াবে, সে নিজেও খাবে, তাহলে সুতরাং তাকে 100% দিয়ে আমার লস হবে।
দুধও গ্রহণ করবো।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক।
এটা সমস্যা হলো, এটা জ্বর ছিল, ধরার পরে এরকম একটা টিমার মতো সুপার কাটছি, কাটতে তাও তো এক 15 দিনের বেশি হইব।
হ্যাঁ,
মানে ওয়াশ করতেছে একদিন পর পর, খোলাটা কমতেছে না, এইখানে হচ্ছে পরে আবার
এইখানে খুলে নাই, ফুল ছিল এইখানে এরকম, এই যে এইটাও খুলছে।
কিন্তু এটা মানে চাপতেছে এ পর্যন্ত আসছিল, এটা আস্তে আস্তে ছোট আসতেছে, একদিন পর পর ওয়াশ করে আর কি, ড্রেসিং করে।
কার দোষ দিব, কার আপনি দিব না তারে দিব? এখন ভাই তুমি গরুর খাওয়াও দুধ দেওয়া সবই ঠিক আছে, তুমি এত বড় ব্যাটারি সার্জন হয়ে গেছো, তুমি এটা কেটে ফেলাও।
সার্জন না, ঘটনা হচ্ছে কি, ডাক্তার আনছিলাম আমাদের কাছে,
তা তুমি যে ভালো করতে যা ওনার ক্ষতি করতেছ আরো।
ডাক্তার আনছিলাম আইনালো ওনার
তোমার মন চায় যে ডাক্তার ছাড়া আমি করতে পারি কিনা।
না না না, এটা ডক্টর আনছিল যে আমাদের উপজেলার।
ডাক্তার আনার পরে ওনার বলতেছে এটা কাটিয়ে দিয়ে, কাটিয়ে দিয়ে।
ধরো কিরম ডাক্তার আছো, কাটতে বলে তোমাকে,
হ্যাঁ।
বড় টিউমার।
না না না, এটা এই যে এখন বের করবো, একদম পুজোর মতো বের হবে, একদম মিশে যাবে।
বলো। হ্যাঁ, মাইন্ড চলে গেছে।
হ্যাঁ, এটা মানে যে একটু পরে যদি ড্রেসিং করে দেন একদম মিশে যেত,
আবার আবার ভুলে উঠবো।
হ্যাঁ, পানি জমবো আবার হইব।
আবার
আচ্ছা, এটাও আছে, এখানেও আছে।
এইখানেই ছিল, ওইটাই ওইখানে আমাদের
তোমার কে কাটতে গেছে? ডাক্তার কারে আনছিলেন?
মামুন। হ্যাঁ
হ্যাঁ,
উপজেলা, ওই যে আমি ছিলাম না তখন
কে আসছে? ভেটেরিনারি সার্জন আসছে?
FMD
হ্যাঁ, ভেটেরিনারি সার্জন।
এটা তো হয়েছে মনে হচ্ছে।
এইটাই হয়েছিল, এইটাই ওইখান দিয়ে বের হয়। এটা তো এরকম বড় ছিল, ওই শোয়া থেকে উঠতে পারতো না।
ঠিক আছে, তুমি পারবো না, পারলে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা সহজ জিনিস। আরেকটা ওপেন করতে হবে, দুইটা ওপেন করতে হবে। একটা ওপেনে এটা হবে না, কালকে থেকে করো, কালকে পর থেকে আর ইয়ে হবে না। ঠিক আছে, বুঝেছি?
আচ্ছা,
মানে আরেকটা, হ্যাঁ, দুইটা করে দেবে, এটার সঙ্গে এটা ড্রেন করে দেবে, কালকে তার হবে না। বুঝতে পারছি? এটার সঙ্গে যেন ওটা ড্রেন হয়। ওই যে দুধের কোটা কাটে দেখছো, তারপরে দুই পাশ দিয়ে কাটে হোলনেস মিল্কের দুই পাশ দিয়ে, কিন্তু ফালানোর জন্য না, কিন্তু এই যাতে ঠিক মতো বের হয়। হ্যাঁ, এটাও তাই। এটা আরেকটা ইয়া লোক আসলো না এখনো, আর কি সমস্যা?
এটা হলো দুই সাইড হলো খোলা আর কি, এটা
এই লোক না?
হ্যাঁ, আমার বাসা পাশে বাসা।
আর ডাক্তার আসতে বলেন, ওই যে আসতে বলেন। তাহলে এটা আরেকটা কাটতে হবে, ঠিক আছে? আর একটু বড় করে কাটবা। হ্যাঁ, এটা কি কর, দাঁড়া, শোয়া কাটানো, দাঁড়া দাঁড়া, দুইটা করে দিবা, ঠিক আছে?
লাদেন এটা কি করবে?
ধরো তো, গ্লাস ধরো, গ্লাস ধরো। তুমি কি এই টেকনিশিয়ান? হ্যাঁ,
এই লাথি দিব, লাথি দিব,
হ্যাঁ, এই ইউনিয়নের এই খামার আসছো কখনো? তোমার যে করে না,
স্যার আগে স্যার আইতাম নিয়মিত, ইদানিং স্যার
তোমরা আসো না কখনোই?
আমি আগে আইতাম স্যার।
এই নিয়ে পিজি গ্রুপ আসে না, ওনাদেরকে মেসেজ দেও না পিজি গ্রুপে সদস্য হওয়ার জন্য বা এরকম কিছু? তো তোমাদের দেয় তো লোক ইয়া নেয়, ট্রেনিং হয় যখন উনি না যাইতে পারলো, ও তো যাইতে পারে, দুদিনের ট্রেনিং। যোগাযোগ নাই? কতদিন হয়েছে তোমার?
লাদেন।
স্যার আমি তো 2009 সালে।
তো অনেক সিনিয়র, 15 বছর হয়ে গেছে। 15 বছর তো এই খামার তো
2009-এর আগে
তার আগে তো স্যার এখন আরো অনেক গরু ছিল, তখন আমি নিয়মিত এটা পরে মাঝখান আবার
ট্রেনে যে এডিএল ঢুকলো, ব্রাক ঢুকলো, ব্যর্থতা কার? তুমি থাকতে
স্যার তো আমি অনেক বলছি স্যার, মাঝখানটা কিনলে
কি আর তো মানে তোমাকে কেন তুমি বলবো না যে ভাই আপনি আমার কেন পছন্দ করেন না, আমার কি বীজ নাই, নাকি আমার ভালো বীজ নাই, নাকি আমি বীজ পারি না?
স্যার আগে নিয়মিতই আসতাম স্যার।
হ্যাঁ, বা তোমার স্যারের নিয়ে একদিন এসে ভিজিট করে গেল যে স্যার
আগে স্যার আমি স্যারের কাছে বলছি স্যার যে স্যার খামারটা তো এখন তো স্যার ডাকে না, না ডাকলেও স্যার যাইতে পারি না।
চিকিৎসা করো, একদমই না, জিরো।
না
মিথ্যা কথা বলো কেন? সত্য কথা বলো
জিজ্ঞাসা করেন না,
না। চিকিৎসা করো, প্রাথমিক চিকিৎসা করো অন্যায় না, করো কি না?
না এটা
কিভাবে করো?
করি না স্যার।
একদমই না।
হ্যাঁ ঠিক আছে
কিন্তু আরেক লোক পাইলাম ভালো, যারা টার্গেট কত?
স্যার, টার্গেট
100 টার্গেট। আমার নাম জানো? তোমার অফিসারের নাম জানো না? ডিডিআই এর নাম জানো না? না শোনো নাই? যাক, তাহলে এটা তুমি যদি করো, তাহলে তারা এটা করবা, আর যদি না করো তাহলে আমি লোক দিয়ে দিব। এটা একটা ওপেন করতে হবে, ওপেন করা করো এটাই। আর এটি অ্যান্টিবায়োটিক দিলে ঠিক হয়ে যাবে, এটার মধ্যে এত এত তেমন গা নাই। হ্যাঁ, এই ঠিক আছে। এই ব্যথা আছে না? ধরলে ব্যথা পায় না?
এমনি কোনো ই করে না।
ব্যথা পায়?
লাদানটা কই এসি সেটা দিত সুয়েলটা।
ব্যথা পায় তো, দাও তো ব্যথা পায় মনে হয়।
এটা আরো খোলা আছে, এটা কমিয়ে গেছে, কিন্তু এটা খোলা।
স্যার একটু স্যার সমস্যা হয়েছিল কি 100% চাইতেছেন স্যার, পরে আমি বললাম যে 100% দিলে ভালো হতো না, এই স্যার 100% তারপর স্যার এইভাবে দেয় না।
কেন ভালো হবে না? কেন ভালো হবে না? 100% কেন ভালো হবে না বলো আমাকে, কেন ভালো হবে না?
100% ভালো না স্যার, আমরা যদি যে 100% আছে যেগুলো তো যাত্রা উন্নত আছে, এটা যদি 100% দিই তাহলে তো স্যার ভালো যাচ্ছে না।
100% কাকে দিতে হবে?
100% দিতে স্যার যদি একটু কম আছে স্যার।
এখন
তোমার কার্ড আনো, তুমি কার্ড আনো, যাও।
এটার মধ্যে আমি একটু কথা বলি।
তোমার ভ্যাকসিনের কার্ড নিয়ে এসো, যাও।
এই যে বললো যে আমরা 100% চাইছি, আমি বলছি যে তোমার যেই সিমেন্ট দিবে এটার পেডিগ্রি আমার বলো, বলতে পারে না। আমি 60% দিলাম, 50% দিলাম, ওইটার তো ডিটেলস আমার কাছে থাকতে হইব, বলতেই পারে না।
হয়েছে কাজ হয়েছে?
তাহলে ওই সিমেন্ট আমি কিভাবে ইউজ করবো যেটার কোনো পেডিগ্রি আমি জানি না।
100% কার দিতে হবে? কার দিতে হবে বলছো? বড় করে দিতে হবে।
না স্যার আমি কি বলছি যে লেগে আমার ব্লাডটা কম আছে, সিজারের ব্লাডটা ওইটা 100%।
তাহলে জীবনে এটা পড়ো নাই, পড়ে শোনাবো নাকি 100% কাকে দিতে হবে?
আমরা শুনতে চাই।
এখন আমার যে বলছে যে আমরা 100% চাই দেখে, আমি বলছি যে
স্বচ্ছ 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 খামারি মানে 100% সিদ্ধান্ত
সচ্ছল মধ্যে পরে আগে কোনটা কাকে?
দেশি দেশি
দেশি কিন্তু সচ্ছল, তার মানে কেন সচ্ছল কেন?
জি স্যার,
আর একটা বলা আছে দেশি সচ্ছল আর দেশি মধ্যবিত্ত, মধ্যে পার্থক্য কি?
জি স্যার, মধ্যবিত্ত।
পার্থক্য জানো? অর্থাৎ যদি সচ্ছল হয় 100% যদি বীজটা দিয়ে বাচ্চা যদি হয় তাহলে সে দুধটা নিবে না, বাছুরকে খাওয়াবে,
জি স্যার।
বুঝতে পারছি? আর যদি দেশি মধ্যবিত্ত হয় তাহলে 100 দেওয়া যাবে না, কারণ সে তাহলে সে বাছুরেও খাওয়াবে, সে নিজেও খাবে, তাহলে সুতরাং তাকে 100% দিয়ে আমার লস হবে।
দুধ গ্রহণ করব।
তখন তাকে আমি কি দিব, যে আরসিসি দিব, নাহলে পাবনা দিব, নাহলে মুন্সিগঞ্জ দিব, নাহলে অন্য দেশি দিব।
স্যার এই যে স্যার বলছি
বুঝাইতে পারো না তো, বুঝলে বুঝবো না কেন?
স্যার, বুঝতে হয়তো আর অন্যরকম ভাবে নিচ্ছে।
আরে না না না, তুমি যে আমারে বুঝাইছ, তোমারে আমি যখন বলছি যে তুমি 70%, 75% বা 50% দিলা, তাইলে ওইটার রেজাল্ট, ওইটার পেডিগ্রি আমার দাও দিতে পারে না।
আমি স্যার আগে হ্যাঁ হ্যাঁ
আমি আমার গাভীতে একটা বাচ্চা ইনসুলিন করবো, ওইটার বকন হইব, ওইটার রেজাল্টই যদি আমি না জানি, কারণ
স্যার, আমি সব তথ্য দিয়ে দিলাম স্যার, লিখে দিয়ে যাবেন স্যার।
পেডিগ্রি মানে তুমি তো যে বীজটা নিচ্ছ
হ্যাঁ স্যার,
ওইটার মাঠ পর্যায়ে কোনো রেজাল্ট আছে কিনা আমি জানি না।
অবশ্যই আমাদের কাছে আসে,
ওইটার তথ্য তো স্যার আমি সব দিয়ে দিলাম স্যার, এখনো দিয়ে দিলাম স্যার, আমার তো সব আছে আমার কাছে,
মানে 100% ওনার যে গাভী আছে, 100% ওনার যে গাভী আছে কোনো গাভীকে 100% দেওয়া যাবে না।
আমি কেন সইরে আসছি ওইটা আমি বলি।
একমাত্র তিনটা গরু দেশি গরু আছে, ওগুলাকে 100% দিতে পারবো।
দেওয়া যাবে। হ্যাঁ স্যার, এইটি তারপর স্যার অনেক গরু আসলো আগে স্যার,
সেগুলো তো আমি শুনছি,
চেয়ারম্যান সাহেব তো উনি স্যার তখন দায়িত্বে আসলাম, নিয়মিত আসতাম, ঠিক আছে পরে স্যার আস্তে আস্তে স্যার নাটক করে স্যার আসলে বলছি তো স্যার, সামনে বলেন
তো সেটা বুঝাইতে পারো না, ব্যর্থতা তো বুঝাইতে পারো না যে ভাই 100 দিলে, 100 দিলে আপনার পায়ে আপনার 100 দিলে আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি হোক আমি চাই না।
হ্যাঁ আসলে আমার 100% কিন্তু বুঝাইতে পারি না
ওনারা তো বুঝে নাই, তো ওনারা তো আর এই লাইনের, ওনার খামারি, উনি তো জানেন না 100% কাকে দেওয়া যাবে কাকে দেওয়া যাবে না।
আমরা চেষ্টা করবো হলো গরুর জাত উন্নয়ন করানোর লিগে কি করেন
না না, জাত
আমার ভালো দুধ হইতে হইব, বকন হইলে ভালো দুধ হইতে হইব, সার হইলে ভালো গোস্ত
হান্ড্রেডের উপরে কি আছে সেটি আমরা
আমাদের দেশে এই
ধরতে হইব।
কাটলে আমার ক্ষতি হবে কি না এটা তো আর আমরা বুঝতাম না।
ওয়েদারে 100% সাস্টেনেবল না বলতেছি। ওই যে বাসন তিনটা পড়ে গেছে, এত নিলে আমি ঝাঁপায় পড়তাম, সত্যি কথা। প্রথমে এই চিকিৎসা বাদ দিয়ে ওইটাই করতাম, ওখান থেকে উঠে আসা ভেরি টাফ। এই যে বাছুরগুলো হবে এই ওয়েদারে সাস্টেনেবল না, এটা তাপ সহিষ্ণু না 100%। আমরা যদি 50 দেই, 50 is the best. এই দেশের সঙ্গে 50কে 50, 50কে 50, 50 থেকে আমরা 25 লিটার 30 লিটার মতো দুধ পাবো, যদি আমার ব্লাডের মেরিট বেড়ে যাবে।
স্যার। আমি স্যার বোঝানোর চেষ্টা করছি, তাছাড়া আঙ্গ এলাকার তো বলছি স্যার, এইভাবে বলছি ব্লাড প্রেশারটা যেটা কমা।
তো তুমি তো বলতে পারলো না, তুমি তো আমার তাহলে এটা 2 টাকা কাটবা।
আমার বাসার সাথে বাসা।
হ্যাঁ 100% দিতে পারি, দিতে পারবো না
তাহলে উনি এখন থেকে আসলে কত পার্সেন্ট দিবে? উনি এখন এরপর আসলে কত পার্সেন্ট দিবে এখানে?
এটা খামার তোমার, তোমার নাম কি?
মোফাচ্ছিল।
মুবাচ্ছেল। এরপরে আসলে ও তো ডাকবে তোমাকে, কথা শোনা, বেশি কথা কবো না, ডাকবে তোমাকে, তখন ওরা জিজ্ঞাসা করবা মানে তোমার খামার হলে কি করতা, ভাই কোনোটা চেক দেওয়া লাগবে, আর তোমার উচিত হবে যে এটা একটু চেক দিয়ে দেন।
হ্যাঁ স্যার,
সঙ্গে সঙ্গে খাতা আছে, খাতা এন্ট্রি করবা, হয় বাচ্চা বাচ্চা দিচ্ছে, ঠিক আছে। খাতা আমি করছি কিনা জানি না, অনেক এর আগে অনেকবার বলে গেছে খাতা করার জন্য।
না, আমার সব কিছু আছে, খাতা থেকে।
একটা গরু আমি ইয়ে করছি, হাত দিছি, হলো পায়োমেট্রা। পায়োমেট্রা হলে কি করো? পায়োমেট্রা মানে কি?
আমারটা হলে কি হয় সেটা।
পায়োমেট্রা কি নাম শোনো না জীবনে?
জি স্যার।
কি
আমি থাকলে ভয়ে কিছু বলতো না, আমার বাড়ির পাশে তো। আপনি জিগান, আবার আপনারা দেখেও ঘাবড়াইতে আছে।
ওটা মলের মধ্যে 5 ইন the uterus, ওটার মধ্যে 5 পুজ হয়েছে। তুমি এখন ইয়ে স্টেপটোপেন আছে তোমার কাছে? রানামাইসিন এলে আছে তোমাদের কাছে? আছে স্টেপটোপেন 3 দিন দিবা, আজকে এসে এটা করবা। ভাই নাহলে এটা দিবে, ওটা কি জড়া না তো ভাই? নাহলে ওই যে শুধুমাত্র নাইট্রোনেক্স না করে এই যে এটা দিবে, আইবোক্লোর দিবে। হ্যাঁ ও ভাই, এই যে এটা দিবে, ওই যে দাঁত কটকট করতেছে, এই আইবোক্লোর দিলে তোমার সব কাজ করবে।
স্যার
তোমার আছে কি স্টেপটোপেন আছে?
নাই আমার
একটা আছে।
তো তুমি, আমি যেখানে বলছি যে স্টেপটোপেন, তুমি 100-এর কথা বলো কেন? দেওয়া যাবে, তাহলে এই আইবোক্লোর দিলে হবে। কি নাম তোমার? ও বাচ্চার ওই যে এখন ওই ওটা স্টেপটোপেন আগামী 3 দিন এসে ওটা অ্যান্টিবায়োটিক ইয়ে করবা। ওভারি চিনো? ওভারি চিনো? আর ওটার ওভারিটা কেমন আমার হাত দিয়ে আমার বলবো, আমি তো মনে আছে, ঠিক আছে? আম্মা কি শুয়ে রয়েছেন? কি নাম কুলা? সাইদুর মুবাসসির, নামটা তো কঠিন। মুবাসসির, তুমি যখন এই খামারে আসবা আমার ফোন দিবা যে স্যার আমি আসছি, আমার চিনছো তো আমি কে?
জি স্যার।
বলবো স্যার আমি এই খামার আজকে আসছি, একটা খামারে বিএস দিছি, এত পার্সেন্ট বীজ দিছি, এবং স্যার এখানে 2টা করে চেক করছি, অথবা আমি খামারের মালিক আছে ওনাকে জিজ্ঞেস করছি আর কোনো কাজ আছে কিনা।
ঠিক আছে।
আমি বুঝতে পারছি? হ্যাঁ, আমার নাম্বারটা ওনার কাছে নেই বা, অথবা নাম্বার না, এটা কুমিল্লার নাম্বার, যদিও কুমিল্লার, কিন্তু এখন ঢাকায় আসছে।
জি স্যার।
এটা তোমার দায়িত্ব। এই এদিকে আসো, বীজ দিয়ে কয় টাকা নাও?
স্যার আমি এগোতে স্যার কখনো টাকা নিইনি।
কয় টাকা দেয় তোমাকে?
দেয় স্যার, অনেক সময় 500 দেয়, 400 দেয়, 300 দিত স্যার।
আর ওরা কত নিত? ওরা কত নিত?
আর এই দিলে 500 টাকা।
500, আমরা সবারই 500 দিই, এসিআই আসুক, এডিএল আসুক।
500 দিয়ে করতো, অত লাভ হয় না কিন্তু 500 করে করলে।
হ্যাঁ না, ওরা কেন আমাদের গাবি বেশি তো।
না, ওরা বলছে যে আমরা খালি যাওয়া আসা খালি বড় খামার
মানে ওই যে আমার খামারে যে আসে আশেপাশে সমস্ত গরু এরাই দেয়, আমি যারে আনি সবাই এরে ডাকে।
এগুলি তো ধরেন আমার কাছে আছে, এগুলি যা ছোট মোটো খামারে যারা আছে,
বুঝছে কি বুঝছে? 400 করে নেবে এখান থেকে।
আমি কখন স্যার চাই নি এর কাছে, ঠিক আছে।
ওইখান থেকে এরা পোষায় নাই, এই জন্য আমার কাছ থেকে কম নেয়।
ধরেন একটা কল হইলেও যে গরুর সমস্যা ওদের মানে।
আশেপাশে যারা গরু বলে সবাই আমার এরে টানবো।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।